দিলীপ দা আমাদের শ্রদ্ধেয় নেতা, রাজ্য বিজেপির ইতিহাসের তিনি পরিসংখ্যানের বিচারে সফলতম রাজ্য সভাপতি। দিলীপ ঘোষের বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব এবং দিলীপ ঘোষের মধ্যে কথাবার্তা চলছে। পার্টির তো নির্দিষ্ট কিছু পরিকল্পনা থাকে, দিলীপ ঘোষকে নিয়েও পরিকল্পনা আছে।
প্রিয় দর্শক, দীর্ঘ টালবাহানার অবসান, অবশেষে বঙ্গ রাজনীতি থেকে বিদায় নিচ্ছে বিতর্কিত দিলীপ ঘোষ। প্রায় 6 মাস দলীয় রাজনীতি থেকে নির্বাসনে রাখার পর পাকাপাকিভাবে বঙ্গ রাজনীতি থেকে, বঙ্গ বিজেপি থেকে দিলীপ ঘোষকে আলবিদা জানানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। মর্নিং ওয়াকে ইকো পার্ক হোক বা দলীয় কার্যালয়ে দিলীপ ঘোষের একের পর এক আলটপকা ও বিতর্কিত মন্তব্য যেমন বঙ্গ বিজেপির কর্মীদের অনাবিল জোশ জুগিয়েছিল, তেমন একাধিকবার বঙ্গ বিজেপিকে বিড়ম্বনায় ফেলেছিল। কিন্তু তাতে কি, সংখ্যাতত্ত্বের ভিত্তিতে এ জামানায় এ যাবৎকালের সবথেকে সফল সভাপতি দিলীপ ঘোষের মুখে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব লাগাম লাগানো তো দূরের কথা, কোনো রকম সাবধান করার সিদ্ধান্তটাও নেয়নি। কিন্তু সামান্য এক দীঘার জগন্নাথ মন্দির দর্শন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে চক্ষুশূল করেছিল দিলীপকে, যার ফলে নেমে এসেছিল অলিখিত সাসপেনশন। আর সেই অলিখিত সাসপেনশনের পোলাওতে বাটি বাটি ঘি ঢেলেছিল দিলীপ ঘোষের যৌন কেলেঙ্কারির ভিডিও, যার ফলে একদিকে যেমন বঙ্গ কেন্দ্রীয় নেতৃত্বের নাভিশ্বাস উঠছিল, তেমনি দলের মধ্যে থাকা এক অদৃশ্য হাতের অনাবিল কেরামতি 2024 লোকসভা নির্বাচনের পর থেকে দলের মধ্যে এক ও অন্যতম হয়ে ওঠার একচ্ছত্র ক্ষমতা দখলের অভিপ্রায়ের সেই অনাবিল কেরামতির কারণে আজকের দিলীপ ঘোষের মতো বঙ্গ বিজেপির সফল এবং দাপুটে নেতাকে বঙ্গ রাজনীতি থেকে বিদায় নিতে বাধ্য করলো। সূত্রের খবর, খুব শীঘ্রই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষকে পশ্চিমবাংলা থেকে সরিয়ে ছত্তিশগড় বা ত্রিপুরার অবজারভার করে পাঠাবে। ভারতীয় জনতা পার্টির দলীয় পার্টি লাইন অনুযায়ী যেমন বর্তমানে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির 2026 নির্বাচনী অবজারভার হয়ে এসেছে ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবরা, ঠিক তেমনভাবেই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষকে পশ্চিমবাংলায় থেকে সরিয়ে ছত্তিশগড় বা ত্রিপুরার অবজারভার করে পাঠাবে, আমাদের কাছে তেমনটাই খবর। কিন্তু প্রশ্ন উঠছে, কেবলমাত্র দীঘার জগন্নাথ মন্দির দর্শন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ এবং তার ওই বিতর্কিত যৌন ভিডিওর কারণেই কি তাকে সরানো হচ্ছে বাংলা থেকে? স্বয়ং অটল বিহারী বাজপেয়ী তো এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণামও করেছিল। কুলদীপ সিং সেঙ্গার, প্রজ্জ্বল রাবান্নার মতো বিতর্কিত নয়, দাগি প্রমাণিত ধর্ষকরা তো নিজ নিজ জায়গায় দাগি প্রমাণিত হওয়ার পরেও, ধর্ষণ কাণ্ডে দাগি প্রমাণিত হওয়ার পরেও নিজ নিজ জায়গায় ভারতীয় জনতা পার্টির কোল আলো করে বসে আছে। তাহলে কেন দিলীপ ঘোষকে কেবলমাত্র বিতর্কিত এই কয়েকটা কারণে পশ্চিমবাংলা থেকে সরানো হচ্ছে? উত্তর একটাই, বর্তমানে দলের মধ্যে গজিয়ে ওঠা এক ক্ষমতালোভীর এক ও অনন্য হওয়ার অভিপ্রায় এবং তার অদৃশ্য হাত, যে অদৃশ্য হাতের কারণে প্রয়াত জয় ব্যানার্জি, রাজু ব্যানার্জি, সায়ন্তন বসুদের মতো এক সময় বঙ্গ বিজেপির প্রথম সারির দাপুটে নেতাদের সরিয়ে দেওয়া হয়েছিল, সরে যেতে হয়েছিল বা তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল। আর আজকের সেই একই রকমভাবে একই কারণে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হচ্ছে বা দিলীপ ঘোষকে সরে যেতে বাধ্য করা হচ্ছে, বাধ্য করানো হচ্ছে। সায়ন্তন বসু, যে সায়ন্তন বসুকে 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে আর বঙ্গ বিজেপির প্রথম সারিতে দেখা যায়নি, বঙ্গ বিজেপির কোনো অনুষ্ঠানে দেখা যায়নি, সেই সায়ন্তন বসু দীর্ঘ নির্বাসনের পর নীরবতা কাটিয়ে আজ বিশ্ব বাংলা সংবাদের ডিজিটাল পেজে বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছে। জানিয়েছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মতো এমন অপরাজেয় শক্তির বর্তমানে হারানোর মতো ক্ষমতা এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির তৈরি হয়নি।
কিন্তু দেখুন, আমি গ্রাউন্ড থেকে বলছি, কারণ আপনারা আমাকে যতটুকু চেনেন, আমি গ্রাউন্ড অ্যাসেস করে বলি, আমি কখনো এমনি বলি না। এখনো আমি বলছি যে একসঙ্গে না নামলে এই যে তৃণমূলের যে শক্তি, বিশেষ করে তৃণমূলের একটা অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ হচ্ছে 35% মুসলমান ভোট। এই যে ভোটটা, এই ভোটটা তৃণমূল কংগ্রেসের ক্যাপিটাল। তার সঙ্গে তারা আরও কিছু ভোট অ্যাড করে নেয়, যেটা বেনিফিশিয়ারি ভোট হতে পারে। ফলে এই বিশাল শক্তির বিরুদ্ধে অন্য কোনো অল্টারনেটিভ নেই, অন্য কোনো অল্টারনেটিভ নেই।
এক সময় যে সায়ন্তন বসু দলের মুখপাত্র ছিল, এক সময় যে সায়ন্তন বসু বুক চিতিয়ে ভারতীয় জনতা পার্টির অসময়ে লড়াই করেছিল পশ্চিমবাংলাতে, সেই সায়ন্তন বসুকে বসিরহাটে নির্বাচনী লড়াই লড়ার পর থেকে, হেরে যাওয়ার পর থেকে আর খুঁজে পাওয়া যায়নি, আর দেখা পাওয়া যায়নি। আজ এতদিন পরে সেই সায়ন্তন বসু তৃণমূল কংগ্রেসের পেজে, তৃণমূল কংগ্রেসের দলীয় মুখপাত্র পেজে এসে সাক্ষাৎকার দিচ্ছে এবং সেই সাক্ষাৎকার যথেষ্ট বিস্ফোরক ও যথেষ্ট ভারতীয় জনতা পার্টির পক্ষে বিড়ম্বনাদায়ক। তাহলে কি সায়ন্তন বসু দল পরিবর্তন করছেন? না, সায়ন্তন বসু নিজে মুখে আপাতত জানিয়েছে তিনি দল ছাড়ছে না, দল পরিবর্তন করছে না, তিনি বিস্ফোরক হতে পারে, তবে তিনি আপাতত ভারতীয় জনতা পার্টিকে বিদায় জানাচ্ছে না।
সায়ন্তনকে 26-এর ভোটে সামনের সারিতে, বিজেপির সামনের সারিতে দেখতে পাবো কিনা?
বিজেপিতে তো এখনো সামনের সারি পেছনের সারি আমরা বিশ্বাস করি না, কিন্তু বিজেপিতে দেখতে পাবেন, এটা আশা রাখতে পারেন।
দেখুন, দল ছাড়ার এক ঘন্টা আগেও অর্জুন সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সম্বোধন করেছিল। সুতরাং এই রাজনৈতিক দলের নেতাদের কথায় বিশ্বাস করা আর গলায় কলসি ঝুলিয়ে গঙ্গায় ঝাঁপ দেওয়া দুটোই একই ব্যাপার। তো সায়ন্তন বসু দল ছাড়ুক বা না ছাড়ুক, যাক বা থাক, কিন্তু এই 2026 বিধানসভা নির্বাচনের একেবারে প্রাক্কাল দোরগোড়ায় দাঁড়িয়ে সায়ন্তন বসু যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছে ও তৃণমূল কংগ্রেসকে প্রশংসায় ভরিয়ে দিয়েছে, তাতে করে আপাতত ভারতীয় জনতা পার্টি জ্বলা দাউ দাউ করা অশ্বমেধের যজ্ঞে আড়াই মণ ঘি পড়ে গিয়েছে। আর সেই দাউ দাউ করে বর্তমানে ভারতীয় জনতা পার্টির অন্দর কলহে জ্বলা অশ্বমেধের যজ্ঞে আরও আড়াই মণ গ্যামাক্সিন ঢেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সম্বোধন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে 24 ঘন্টার ব্যবধানে দুর্গাপুরের নির্যাতিতার বাবা ক্ষমা চেয়েছে।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সিবিআই তদন্ত হলে একটু ভালো হবে। মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো হবে, আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে।
আমার মেয়েকে ন্যায় দিবে, ওইটা চেষ্টা করবি। আমার মেয়ে নেই, ও টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা।
এখানে এনসি করে ফেল করছেন
না, আমি নিয়ে যাব মাকে, আমি নিয়ে যাব বাবা। মমতা দিদি মায়া বলে আমি ক্ষমা মেগে নিয়েছি, ওদের মেয়ে বলে আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, ওদের ওই ন্যায় দিবে, ঠিক আছে, আর কিছু বলো না।
মাত্র 24 ঘন্টা আগে রাজ্যের বিরোধী দলনেতার পাশে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিল দুর্গাপুরের নির্যাতিতার বাবা। আবার সেই নির্যাতিতার বাবা 24 ঘন্টার ব্যবধানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিক সম্মেলন করে একা দাঁড়িয়ে মা সম্বোধন করে তার কাছে ক্ষমা চেয়ে নিলেন, ক্ষমা ভিক্ষা চাইলেন এবং ন্যায় বিচারের আর্জি করলেন। আর যা প্রমাণ করে দিচ্ছে, মাত্র 24 ঘন্টা আগে উনি রাজনৈতিক পেশারে বানরের শেখানো বুলিতে দাঁত খিঁচিয়েছিলেন। অমিত শাহ, নরেন্দ্র মোদীরা পশ্চিমবাংলায় দিলীপ ঘোষের ল্যাজ উঁচু করে না দেখে, দিলীপ ঘোষের মতো অশিক্ষিত অর্বাচীন নেতার ল্যাজ উঁচু করে না দেখে যে ভুলটা করেছিল, যে ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আজকে তাকে পশ্চিমবাংলা থেকে সরিয়ে ছত্তিশগড় পাঠানোর সিদ্ধান্ত নিতে হচ্ছে। আগামী দিনে যেভাবে তারা আবার এই লেজহীন বানরকে প্রশ্রয় দিয়ে গাছে তুলছে, তাতে করে কেবলমাত্র ছত্তিশগড়, হরিয়ানা বা ত্রিপুরায় নয়, তাকে রাঁচির গারদে পাঠিয়ে তাদেরকে সরযূ নদীতে চান করে অযোধ্যায় গিয়ে মাথা ঠুকে প্রায়শ্চিত্ত করতে হবে। হ্যাঁ বলছি, এটাই 2026 বিধানসভা নির্বাচনের পরে হবে। এটাই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের ভবিতব্য। পশ্চিমবাংলার মানুষ অপেক্ষা করুন, সেই দিনটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।